আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওপরে যে বান্ডিলটি দেখতে পাচ্ছেন এই বান্ডিলটি অনেক একটি রেয়ার বান্ডিল, অনেক ডায়মন্ড প্রয়োজন হচ্ছে এই বান্ডিলটি বের করতে। কিন্তু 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 আজকের এই বান্ডিলটি আমাকে দিয়ে দিয়েছে সম্পূর্ণ ফ্রি স্পিনে। যদি আপনারা আমার আইডির দিকে তাকান দেখতে পাবেন আমার আইডিতে একটাও ডায়মন্ড খরচ করা নেই, মানে আমার আইডিতে কোনো টপ আপই করিনি ভাই। যদি আমার এই প্রাইম লেভেলের দিকে তাকান একেবারে জিরো, একেবারে ডায়মন্ড একবারে নাই বললেই চলে, কারণ আমি তো টপ আপই করিনি, ডায়মন্ড আসবে কিভাবে? তো আজকে আমরা ট্রাই করতে যাচ্ছি আমাদের বাংলাদেশ সার্ভার এবং ইন্দোনেশিয়া সার্ভার দুই সার্ভারে কিভাবে আমরা এটি ফ্রিতে বের করব। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন এটি আসলে ফ্রিতে বের করা সম্ভব কিনা। তো এর জন্য সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে হবে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এর জন্য আমি ফ্রি ফায়ারটি ওপেন করে নিলাম। তারপরে এখানে একটি ইন্দোনেশিয়ান সার্ভারে আমি একটি আইডি ক্রিয়েট করব, সে কারণে আমার একটি ইন্দোনেশিয়ান সার্ভারে আইডির নাম দেওয়ার প্রয়োজন। তো এটি সবাই জানে কিভাবে ইন্দোনেশিয়ান আইডি খুলতে হয়। তো এরপরে যখন আমার নাম দেওয়া হয়ে যায়, এই যে দেখুন আমি আমার নামটা দিচ্ছি, মানে আমার আইডির নামটা কি হতে যাচ্ছে। তো এখানে অনেক দেওয়ার পরে এখানে আমি একটি ভুল করি, এখানে ই কেলি বানানে ই হয়, কিন্তু আমি এ দিলাম, কারণ আবার যদি সমস্যা দেখা দেয়, মানে নামটা অনেক সময় পাওয়া যায় না, সে কারণে আমি এই নামটা দেওয়ার পরে আমার আইডিটি ক্রিয়েট করে নিলাম। এখন আমাকে আমার আইডিতে যেতে হবে এবং ফ্রি স্পিনগুলো আছে সেগুলো আমাকে করতে হবে। এরপরে আমাকে welcome জানালো, এটা সবাই জানে যে ফ্রি ফায়ার আইডি খোলার পরে এরকম welcome message দেয়। এই যে আমার লবি, যেটা ইন্দোনেশিয়ান সার্ভারে ঠিক এমন, বাংলাদেশ সার্ভারেও ঠিক এমন, তো এটাতে কোনো সন্দেহ নেই। আমাদের এই সার্ভারে আসার পরে এখানে আমাদের টোকেন কালেক্ট করতে হবে, সে কারণে এখন আমি যাব আমাদের এই যে টোকেন কালেক্ট করার এখানে, মানে এখান থেকে তো স্পিনটা করার পরে আমার দশটা টোকেন দিবে। তো এখানে একটি অ্যানিমেশন দিচ্ছে, এটা মেবি নারুটোর যে অ্যানিমেশনটা আছে সে অ্যানিমেশনটা। এরপরে এই অ্যানিমেশনটা শেষে আমরা ঠিক টোকেনগুলো কালেক্ট করতে পারবো। তো এখানে আমাকে বলছে একটি ফ্রি স্পিন করার জন্য, তো আমি এখানে ঝটপট একটি ফ্রি স্পিন করে দিলাম। এরপরে দেখা যাক আমাকে এখানে কি দেয়। তো স্পিন করার পরে লোডিং হচ্ছে, এরপরে দেখি আমাকে কি দেয়। তো এখানে আমাকে টুয়েলভ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছে। তো ডিসকাউন্ট দেওয়ার পরে এখানে আমি এখান থেকে একটি ক্যারেক্টার নিব। তো এটি ক্যারেক্টার না নিলে বারবার শুধুমাত্র নেওয়ার জন্য বলবে। এখন আমি যাব আমার ইনবক্সে। তো এখানে আমাকে কি দিয়েছে দেখুন। তো এই যে এখানে যাওয়ার পরে ইনবক্সগুলো চেক করার পরে এই যে দেখুন এই টোকেনগুলো আপনারা খেলে খেলে তারপরে ক্লেম করছেন, কিন্তু দেখুন এই সার্ভারে সম্পূর্ণ ফ্রিতে দুইশোটি টোকেন পেয়ে যাচ্ছেন আপনারা। আর আগেই বলে রাখি এটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভার না, এটা ইন্দোনেশিয়ান সার্ভার। তো এখানে আমি স্পিন করব। তো স্পিন করার জন্য ফার্স্ট চ্যালেঞ্জে আমি ক্লিক করে দিলাম। তো এখানে আমি স্পিন করতে থাকবো, দেখি আমার কপালে কি আছে। তো ফার্স্টে থার্ড স্পিন এবং চার নাম্বার স্পিনটাও কমপ্লিট হলো। এরপরে আবার ট্রাই এখান দিলাম, আরেকটি স্পিন করলাম।
দেখা যাক আমার এখানে কি হয়। তো এখানে একটি ফ্রি স্পিন করার কথা বলছে, আমি একটি ফ্রি স্পিন করলাম। তো এখানে আমাকে যে দশটা টোকেন আছে ওই দশটা টোকেন দিয়ে দিল। এরপরে চলুন দেখা যাক আমাদের যে বাকি টোকেনগুলো আছে সেগুলো দিয়ে আমরা স্পিন করার পরে কি পাই। তো এখানে আরও একশো চল্লিশটা মতো টোকেন আছে। তো চলুন আমরা স্পিন করি। তো আমি বলে রাখি এখানে মাত্র বিশটা টোকেনে আমাদেরকে স্পিন করতে দিচ্ছে। তো এই সার্ভারে যাওয়ার পরে আমাদের ট্রাই এগেন দিল, মানে আবার স্পিন করতে বলছে। তো দুই নাম্বার স্পিন হলো। এরপরে আমরা আবার স্পিন করব, আবার ট্রাই এগেন, আমরা আবার স্পিন করলাম, তিন নাম্বার স্পিন, স্কিপ নাও। এরপরে দেখি আমাদের কি দেয়। তো আমরা আবার স্পিন করব, এখনও আমরা প্রায় ওই দুই থেকে তিনটা স্পিন পাবো। এরপরে ফ্রি স্পিনের কথা বলছে, তো আমি ফ্রি স্পিন দিয়ে দিলাম। এরপরে স্কিপ করলাম, দেখি আমাদেরকে কি দেয়। তো প্রায় বত্রিশ পার্সেন্ট হয়ে গেছে। তো দেখা যাক কি দেয় আমাদেরকে। ও আরেকটা দিয়ে দিল, আমাদের যে আবতার এবং ব্যানার আছে সেটাই আমাদেরকে দিয়ে দিল। মানে এখানে যে প্রোফাইল ফটোটা আছে সেই প্রোফাইল ফটোটা আমাদেরকে দেওয়া হলো। তো এখানে আরও দুইটা স্পিন আছে, তো আমি দুইটা স্পিন করব, কিছু দিলে দিবে, না দিলে না দিবে, তাদের ব্যাপার। তো চলুন আমরা আবার স্পিন করি। তো এটা স্পিন করার পরে দেখা যাক আমাদেরকে কি দেয়। তো এই স্পিনে দিল আমাদেরকে তেরো পার্সেন্ট। এরপরে দ্বিতীয় স্পিন করি, দ্বিতীয় স্পিনের করার পরে আমাদেরকে দিল এখানে পনেরো পার্সেন্ট। এবার আমরা ফ্রি স্পিন করব। ফ্রি স্পিনের পরে দেখা যাক আমাদেরকে কি দেয়। তো এখানে আমাদেরকে টোটাল একুশ পার্সেন্ট দেওয়া হয়েছে এবং সে ব্যানারটা আমরা ইকুইপ করে নিলাম। এরপরে সে টোকেনটাও আমরা এখান থেকে নিয়ে নিলাম। এখন যাব আমরা হচ্ছে লাক রয়্যাল সেকশনে। এখানে গিয়ে দেখা যাক আমাদেরকে কি দেয়। তো এখানে স্পিন করতে বললো, আমি স্পিন করে নিলাম। তো আপনারা ভিডিওটা এনজয় করতে থাকেন, আমি স্পিন করি। তো আমাদের যতগুলো ফ্রি স্পিন ছিল আমরা ধীরে ধীরে সম্পূর্ণ ফ্রি স্পিনগুলো আমরা কমপ্লিট করব। তো একে একে আমরা কমপ্লিট করছি, কিন্তু আমরা একটা কিছু পেলাম না এই ফ্রি স্পিনের মাধ্যমে, শুধুমাত্র দুইটি গান স্কিন পেলাম। কিন্তু এবার দেখুন আমরা একটি গান স্কিন পেয়ে গেলাম পার্মানেন্টলি। তো এটি অনেক ভালো, প্রথমবার আইডি খোলার পরে এরকম পার্মানেন্টলি একটি গান স্কিন পাওয়া। এরপরে চলুন আমাদের মেন পয়েন্ট যে ইতাচি বান্ডিল, সেই ইতাচি বান্ডিলটি আমরা বের করতে পারি কিনা চলুন দেখা যাক। তো এখানে যে স্পিনগুলো করতে বলছে, তো আমি এখান থেকে একটি স্পিন করে দিলাম। তো চলেন দেখা যাক আমাদেরকে কি দেয় এখানে। তো আমাদেরকে কিছুই দিল না ফ্রি স্পিনে। এরপর আরেকটি স্পিন করলাম। এই যে দেখুন বন্ধুরা, আমাদেরকে এবারও কিছু দিল না, কিন্তু একটু প্যান্ট দিল। চলেন এটাই আমাদের লাস্ট স্পিন। তো এখানে আমাকে দেখুন দুইটা টোকেন দিয়ে দিয়েছে ভাই, এটা অনেক কিছু দুইটা টোকেন দেওয়া মানে। এরপরে আরও স্পিন আছে, সেগুলো আমরা কমপ্লিট করে দেখি আমাদেরকে কি দেয়। তো এখানে আরেকটি স্পিন করতে গেলাম, তো এবারও কিছু দিল না। এরপরে আবার একটি স্পিন করলাম, এখানেও কিছু দিল না, আবার একটি স্পিন করলাম। তো এখানে মেবি আমাদেরকে কি দেয় দেখা যাক। তো আমাদেরকে কিছু দিল না। এখন দেখি এই টোকেনগুলোর মাধ্যমে আমরা কি পাই। তো এখানে বিশটা কি যেন একটা দিল, আর এটা আরেকটা টোকেন। তো এটার কাজ কি চলুন দেখা যাক, এটা দিয়ে আমরা কি স্পিন করতে পারি। তো এটা দেখার জন্য আমাদেরকে স্ক্রিন সেকশনে যেতে, তো আমরা ইউজ সেকশনে দিয়ে দেখা যাক। ও এখানে একটি বান্ডিল আছে, তো এটা আমরা স্পিন করব, দেখি আমাদের কি মিলে এখান থেকে। তো এখানে স্পিন করে দিলাম, চলুন দেখা যাক আমরা কি পাই এখান থেকে। তো এখান থেকে একটি বাক্স, আরেকটি গান স্ক্রিন, আরেকটি বাক্স, আরেকটি বাক্স, এবং আরেকটি গান স্কিন। তো এগুলো খোলার পরে চলুন আমরা এখান থেকে কি পাই সেটাই দেখতে হবে। তো এর জন্য আমরা এখান থেকে এগুলো ওপেন করব, দেখি একের পর এক আমাদেরকে কি দেয়। এখান থেকে আমাদেরকে মাস্ক দেওয়া হবে, যে কোনো দুইটি মাস্ক দেবে এখান থেকে। মাস্কগুলো খারাপ না, তো আমাদেরকে দুইটি মাস্ক দিয়ে দিয়েছে, কিন্তু দুইটি অনেক লিমিটেড টাইম, মানে তিন দিনের মতো এরকম কোনো দিনের জন্যই দিয়েছে। তো এখন আমরা এগুলো ওপেন করে নিব। এরপরে চলুন দেখা যাক আজকের এই ভিডিওটার প্রায় শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, কিন্তু আমরা ইন্দোনেশিয়ান সার্ভারে এটা পাইনি, কিন্তু বন্ধুরা বাংলাদেশ সার্ভারে আমরা এই ড্রেসআপটা মানে ইতাচি বান্ডিলটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গেছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।